মসুমা ওন স্মু চাইতে মংকেন উমর খেব মেইমানিয়া কেসার সক দাল ড্রেগন ফ্রুটস কাই অবনো ফেখা কমলপুর উমর দকি থাম বিশ হাবা লমানজ কোরকসা ফুমায় আবনত ককটমনি মামফলাব কমলপুর আউলি মাদ্রা ক্লাচ টুয়েলনগ ফুরুমা কাকস্টে ভট্টাচার্য পড়া আঞ্চায় সমীত চক্রবর্তী আউলিও জতবার দমানী বিশিবুরি সকলামা নামানী আবো নি জরা লাই আজি আজিমু বীসা আসা অংশ মানে আবো বাই জরাবো হাস্তে হাফং বাজ তরক ক ক কক বিতি বাইক বিশ নু কাকসা স্রাগন ফ্রুট বুফং কেনমানী দাঁড়ায় বুব বারৈ বুথাই চেন ড্রাগন ফ্রুট বলংগো দালথামনি ড্রাগন তিন সাকা সমীর চক্রবর্তী

হাতিয়েৰ খক নৈন বুথাইংগ সমীৰ চক্ৰৱৰ্তী চামুন লেংলামা নাজাকম বুথাই ফালৈ আজি মা বাই বাক্সা জৰা বলায়েই তংগ বিনি তাবোক ফাটানিং মা পাই ৰগব দ্ৰাগন ফ্ৰুট পাই বাগৈ মানজয়ংগো ববাই বনায় চামু নাইটু নাই চিকল্লাৰগব অ চামুগ আগ ফাইটং দূৰদৰ্শন কওক তোমাৰ ত্ৰিপুৰা